সকালে আজকে বন্ধুরা গরম গরম ফুলকো ফুলকো লুচি বানিয়েছি, সাথে রয়েছে ছোলার ডাল।
Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর আমি তোমার হচ্ছে কিনা এই যে প্রায় 5:15 অনেকক্ষণ আগে থেকে ভিডিও শুরু করে দিয়েছি। তো এখন থেকে আমি তোমাদের সাথে কথা বলবো, আজকে কি কি করেছি না করেছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় গিয়েছিলাম। আর একটা বড় দুর্ঘটনা আমার সাথে ঘটে গেছে, সেটাও আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করবো। আর কি বলবো বন্ধু, সকালবেলা উঠে ভাবতেও পারিনি ওইরকম একটা ইয়ে আমার সাথে হবে। তো ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে অবশ্যই তোমরা তাহলে সব কিছুই জানতে পারবা। আর যদি আমার ব্লগটা তোমাদের আজকে সত্যি খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। কমেন্ট করে আমার পাশে থেকো যে আমার ব্লগটা আজকে তোমাদের কেমন লাগলো। ঠিক আছে বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকে ব্লগটা।
আর এই তো বন্ধুরা তোমার হচ্ছে কিনা আজকে রান্না হচ্ছে বেগুন দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে তরকারি, আর এদিকে পুচকুসোনার খাবার হচ্ছে। আর তোমার হচ্ছে কিনা একটু তোমার ইয়ে করেছিলাম, ওটাকে কী বলে, চাল কুমড়ো ডাল করেছিলাম। তোমরা কে কে চাল কুমড়ো ডাল খেয়েছো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হচ্ছে কিনা বিকালে একটু বেগুনি করবো, তার জন্য বেগুনটা কেটে না আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে ব্যাটারটাও তৈরি করে রেখে দিয়েছি। আর এই যখন বন্ধুরা ঘরে চলে আসছি আরেকটা তরকারি নিতে, যেহেতু এই তরকারিটা ঘরে রেখেছিলাম, ফ্যান চলছিল ওই কারণে বাইরে রাখিনি। আর আজকে তো বেলা করেই রান্না হয়েছিল ওই তরকারিটা, ওই কারণে তোমার হচ্ছে কিনা বাইরে রাখা ছিল, আর বাকি তরকারিগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আর অনেক ভোরবেলা রান্না করেছি, কী কারণে তোমরা একটু পরেই জানতে পারবে বন্ধুরা। আর তোমার হচ্ছে কিনা কালকে রাতে একটা খুবই কি বলবো দুঃখজনক ঘটনা আমার সাথে ঘটে গেছে, সকালবেলা উঠে দেখি সেটা। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার আরও এই ব্লগটা তৈরি করা বন্ধুরা, যেহেতু তোমরা তো আমার সুখ দুঃখের সাথী বলো। আর এই যে বন্ধুরা অটো করে যাচ্ছি আজকে পুচকুসোনাকে নিয়ে। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, ওই কারণে তোমার হচ্ছে কিনা অটোটা চারিদিক দিয়ে ঘিরে রাখা আছে তিরপল দিয়ে, মানে কি বলবো বন্ধু। আর এইটা হচ্ছে তোমার আমাদের পদ্মা সেতু ব্রিজ। আর আমি না ভেতর থেকে ক্যামেরা করছি, যে মানে ভিডিও করছি, যেহেতু বাইরে তোমার মোবাইল নিলে না মোবাইল ভিজে যাবে ওই কারণে। আর এই যে তোমার হচ্ছে না পুচকুসোনা না ভীষণ ভয় পাচ্ছিলো প্রথমে, তো তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, যেহেতু একটা আওয়াজ হয় তো আর ঝাঁকুনি দেয়, ও মানে হওয়ার পর থেকে তো এরকম পায়নি, ওই কারণে তোমার হচ্ছে কিনা প্রথমে ভীষণ আমি তো ভাবছি কী করে জানি না যাবে, সারা রাস্তায় হয়তো কান্না করবে, কিন্তু না পরে ঠিক হয়ে গেছিলো ও। আর এই দেখো বন্ধুরা বাইরে সেই বৃষ্টি, ডাক্তারখানায় চলে এসেছি তারপরেও।
আর এই যে বসে আছি, যেহেতু অনেক পেশেন্ট আছে তো আজকে, আর যেহেতু পুচকুসোনার চেক আপ ছিল, এই কারণে হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছিলাম যে কখন হবে। দেখো পুচকুসোনা কিন্তু মানে বেশিক্ষণ আর থাকতে চাইছে না। আর এইদিকে ওকে সমস্ত কিছু বলছিলাম, এই দেখো এটা দিদি, ওটা ভাই, ওটা বোনু, ওই সব শিখাচ্ছিলাম ওকে আমি। আর এই মাঝে ওর খেলনাটা ফেলে দিয়েছে, তো খেলনাটা তুলে রাখলাম আলাদা করে। আর হাজব্যান্ডকে বলছিলাম দেখো তো বাইরে বৃষ্টি হচ্ছে কি না, বললো হ্যাঁ ভীষণ বৃষ্টি হচ্ছে। আর এই যে বন্ধুরা বেগুনি বানিয়ে নিয়েছি। তো বৃষ্টির দিনে একটু মাঝে মধ্যে হচ্ছে কিনা ভালো লাগে খেতে, তো ওই কারণে বানিয়ে নিলাম বন্ধুরা গরম গরম বেগুনি। তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। আর এই যে মা হচ্ছে কিনা তালের রসমালাই করবেন, মানে রস পিঠা করবে। আর এদিকে চিনির জলও বসিয়ে দিয়েছে। তো তোমাদের এটা কালকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এই কারণে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা ভিজানো হয়েছে, জাস্ট টেস্ট না বন্ধুরা কি বলবো, তোমরা অবশ্যই একটিবার ট্রাই করো। আর এই যে বন্ধুরা তোমরা হচ্ছে কি না ভীষণ বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো তোমাদের। তো ওর মধ্যেই ছাতা নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি। একদিকে যেমন রোদ্দুর তেমন একদিকে বৃষ্টি। আর তোমার কি না বাইরে একটু দরকার ছিল, তো ওই কারণে বেরিয়েছি, নাহলে বেরোতাম না। আর এই যে বন্ধুরা সব থেকে দুঃখের বিষয়, তোমরা তো একটু আগে ভিডিওটা দেখলে যে এই চটি দুটো আমি পরে বেরোচ্ছি, এই দেখো তার একখানা আছে, তার একখানা কোথায় গেল বন্ধুরা বলতে পারো কেউ? তো কালকে একদল হচ্ছে কিনা রাতের বেলা চোর এসছিলো, তো বুঝতেই পারছো কী চোর এসছিলো। তো সেই চোরগুলো এসে আমার চটিটা চুরি করে নিয়ে চলে গেছে। তো বন্ধুরা এর সবথেকে খারাপ বিষয় এটাই যে ওরা না ঘরের আশেপাশে কোথাও রাখেনি, পুরো পাড়া আমরা খুঁজে নিয়েছি কিন্তু কোথাও পেলাম না আমার এত স্বাদের চটি দুটো, মানে কি বলবো সবথেকে প্রিয় চটি ছিল আমার।
আর বন্ধুরা তোমার হচ্ছে কিনা আজকে একটু দেরি করে হচ্ছে কিনা ডেলি লাইফটা আমি ছাড়ছি, যেহেতু প্রথমে হচ্ছে কিনা স্তুতি সোনা ঘুমিয়ে গেছিলো, তো এই কারণে লাইভ ভিডিওটা করে নিয়েছি। আশা করবো তোমরা সকলে দেখেছো, তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর অবশ্যই সেখানে কমেন্ট করো বন্ধুরা। আর জানি মানে রান্নাঘরে লাইটের আলোটা ভীষণ ইয়ে, কী করবো বলো বন্ধু। তো এখন প্রায় মিনিমাম 9টা বাজে, তো আমি এখন রাতের ডিনারটা সমস্ত কিছু গোছাবো, খেতে বসবো যেহেতু, সেটাই তোমাদের সাথে এইভাবে আজকে মানে ডিনার পর্যন্ত দিয়ে তারপরেই আমি শেষ করব। ঠিক আছে বন্ধুরা, সাথে থেকেও দেখো আমি কিভাবে সমস্ত কিছু জোগাড় করে আর কি কি রান্না করেছি সেগুলো তোমাদের দেখাচ্ছি যে ডিনারে আজকে কি কি খাবো আমি। আর বন্ধুরা কি বলতো, সারা ঘর কাপড়ে ভর্তি, যেহেতু আজকে সকাল থেকে ভীষণই বৃষ্টি, তো হচ্ছে কিনা মানে বাইরে বেরোতেই পারিনি, বাইরে কাপড় চোপড় থেকে শুরু করে সমস্ত কিছু আজকে ঘরে। তো মেয়ের জন্য ভাত করেছিলাম, তো একটু এক্সট্রা ছিল, মা এমনি রাতে একটু নরম ভাত খেতে ভালোবাসে, ওই কারণে এই যে তোমার হচ্ছে কিনা প্রেশার কুকারে ভাতটা আছে ওটাই এখন রেখে দেবো মায়ের জন্য।
আর আজকে না বন্ধুরা তোমার হচ্ছে কিনা মাছ করেছিলাম। তোমার যেহেতু কি বলতো বন্ধুরা, ডাক্তারখানায় গিয়েছিলাম, তো ওই কারণে আজকে অন্য কোনো মানে মাংস করিনি, কালকে করবো আশা আছে সেটাই। তো আজকে মাছ করেছিলাম, আর তোমার হচ্ছে কিনা চাল কুমড়ো ডাল করেছিলাম, চাল কুমড়ো শাক করেছিলাম, সেটা তোমরা দেখতে পেয়েছি আশা করি। আর বন্ধুরা রাতের ডিনার মানে গোছানোর সাথে সাথে আমি রাতে কি কি সমস্ত কিছু ভিজিয়ে তোমার রাখি সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব। আর না আমি ভুলেই গেছি তোমার হচ্ছে কিনা চায়ের হাঁড়ি ধুতে, এই চায়ের হাঁড়িটা আগে ধুয়ে নিই আমি। তো হচ্ছে কিনা কালকে মেথি জল দিয়েছিলাম হাজব্যান্ডকে আর মাকে, তো আজকে হচ্ছে কিনা জিরার জল দেবো, সেটা এখন ভিজিয়ে রাখছি আমি। তোমরাও কি আমাদের মতো জিরার জল মেথির জল খাও? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা জিরা তখন মানে গ্লাসে রেডি করে রাখলাম, গরম জল করবো তখনই দিয়ে দেবো সাথে। এখন গরম জলটা করবো না, আমি আর হাজব্যান্ড যখন খেতে বসবো তখন গরম জলটা বসাবো। আর বন্ধুরা তোমাদের কাছে আর একটা কথা মানে জিজ্ঞাসা করা আছে, তোমরা কে কে সাবুর খিচুড়ি খেয়েছো আর কেমন খেতে হয় অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও রাতের মধ্যে। যেহেতু রেসিপিটা আমি জানি না, আমি কালকে ট্রাই করব, জানি না কেমন হবে। তো হচ্ছে তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করো তো বন্ধুরা, যে সাবুর খিচুড়ি কেমনভাবে করতে হয়।
এই যে বন্ধুরা, গ্যাস টেবিলটা একদম পরিষ্কার করে নিয়েছি। সকালে আর একটা মোছা দিলেই তাহলে আমার আর কোনো ইয়ে থাকবে না। আর গ্যাস টেবিল নোংরা থাকলে না সকালবেলা রান্না করতেও ভীষণ অসুবিধা, মানে কেমন একটা লাগে। ওই কারণে তোমার হচ্ছে কিনা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, জানি না কতটা পারি আমি। রান্নাঘর প্রায় অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, বাকিগুলো পরে করব আমি। আর এই যে তোমার টেবিলে ডিনার দিয়ে দিয়েছি, মা এখন বসবে, তারপর আমরা বসবো। আর এখন আমি পুচকুসোনার কাছে যাচ্ছি বন্ধুরা। তো হচ্ছে কিনা পুচকুসোনা এখন অনেকটাই ভালো আছে, ডাক্তারখানায় গিয়েছিলাম, তোমরা তো সেটা দেখেছো আশা করি। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই বন্ধুরা তোমরা প্লিজ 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 একটু আমার শর্ট ভিডিওটা দেখো, আমার লাইভ ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর তাড়াতাড়ি তোমরা সকলেও লাইভে কিন্তু জয়েন্ট করো আমার সকল বন্ধুরা। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার লাইভ মানে হচ্ছে কিনা ডেলি ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করো, শেয়ার করে আমার পাশে থেকো। আর অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে কেউ কিন্তু ভুলবে না, অবশ্যই কিন্তু সকলে কমেন্ট করবে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে। তোমরা যদি ভিডিওতে কমেন্ট না করো আমি না বুঝতে পারবো না যে আমি কতটা ভালো করছি না করছি। এই কারণে তোমাদের কাছে আমি মানে কি বলবো রিকোয়েস্ট করছি বন্ধুরা, অনুরোধ করছি তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও আমাকে যে আমার ভিডিওগুলো সমস্ত কিছু ঠিক আছে কিনা, ঠিকঠাকভাবে আমি তৈরি করতে পারছি কিনা। এটাই শুধু তোমাদের কাছে জানার ইচ্ছা আমার, এইটুকুনি অন্তত তোমরা জানিও আমাকে বন্ধুরা। আর তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। ঠিক আছে, সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।